বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি নেত্রকোনা ডায়াবেটিক সমিতি হাসপাতাল। আজকে আমি এই নেত্রকোনা ডায়বেটিক সমিতি হাসপাতাল সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিব, যেটা হচ্ছে এই নেত্রকোনা ডায়বেটিক সমিতি হাসপাতাল উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত পর থেকে ডায়াবেটিস রোগীদের বিনামূল্যে চিকিৎসা এবং সেবা দিয়ে যাচ্ছে। এটি মূলত একটি অলাভজনক সংস্থা। এটি ডায়াবেটিস রোগীদের পরামর্শ এবং বিভিন্ন বিষয়ে সচেতনতা প্রদান করে এই ডায়াবেটিস হাসপাতাল। এই ডায়াবেটিস হাসপাতাল মূলত ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করে থাকে। নেত্রকোনা ডায়াবেটিস হাসপাতালের প্রধান কাজ হচ্ছে ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করা এবং সচেতনতা বৃদ্ধি করা। এই ডায়াবেটিস হাসপাতাল ফ্রি মেডিকেল ক্যাম্পাস করে থাকে। ডায়াবেটিস হাসপাতাল পরিচালনা করে থাকে, প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি পরিচালনা করে। এই ডায়াবেটিস হাসপাতাল ডায়াবেটিস রোগীদের জন্য বিভিন্ন সহায়তা এবং পরামর্শ করে থাকে। নেত্রকোনা ডায়াবেটিস সমিতি ডায়াবেটিস রোগীদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে, এই রোগ সম্পর্কে সচেতনতা বাড়াতে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। আপনি কখন আসবেন এই ডায়াবেটিক্স হাসপাতালে? সকাল সাড়ে সাতটা থেকে আপনি দুইটা পর্যন্ত এই ডায়াবেটিক্স হাসপাতালে এসে আপনার ডায়াবেটিক চিকিৎসা এবং পরামর্শ নিতে পারবেন। কিভাবে আসবেন? নেত্রকোনা শহর থেকে আপনি অটো বা রিক্সা যোগে ইসলামপুর মোড়ে আসলে আপনি এই ডায়াবেটিক্স হাসপাতালের ভবনটা ভবনটি দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা ডায়াবেটিক্স আছে অনেকে হয়তো এই ডায়াবেটিক্স সমিতি হাসপাতাল নেত্রকোনা আছে কিনা জানেন না। তাহলে আমার ভিডিও করার উদ্দেশ্য এটাই, আপনি অবশ্যই যারা ডায়াবেটিক্স আছে তারা অবশ্যই এই ডায়াবেটিক্স হাসপাতালে এসে চিকিৎসা গ্রহণ করে নিজেকে ডায়াবেটিক্স মুক্ত রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আর আমার এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা প্রত্যাশা রেখে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।